জন্মের পরেই নাড়ি ছেঁড়া ধন, নিষ্পাপ নবজাতক কন্যা শিশুকে ছুঁড়ে ফেলা হয় ডাস্টবিনে। তবুও প্রাণে বেঁচে যায় ছোট্ট শিশু নাইলা। সেদিন এক পথচারীর সাহায্যে নতুন জীবন পেয়ে ঢাকার মাতুয়াইলের শিশু মাতৃস্বাস্থ্য ইনস্টিটিউটে বেড়ে ওঠে এই নাইলা। সোনারগাঁয়ের মোগরাপাড়ার চৌরাস্তার মোড়ে জালাল টাওয়ারের পেছনে একটি ডাস্টবিন। সেখানে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত সাড়ে দশটার দিকে ডাস্টবিনের পাশ দিয়ে যাওয়ার সময় পলিথিনে নড়াচড়ার শব্দ পান এক পথচারী। কাছে গিয়ে দেখতে পান নবজাতক একটি মেয়ে শিশু পড়ে আছে সেখানে। এ যেন আইয়ামে জাহিলিয়া যুগের পুনরাবৃত্তি। পুলিশের সহায়তায় তাকে নেওয়া হয় মাতুয়াইলের শিশু মাতৃস্বাস্থ্য ইনস্টিটিউটে। তারপর বাবার আদর, মায়ের স্নেহে মৃতপ্রায় কন্যা শিশুটিকে বুকে তুলে নেন ডাক্তার মুজিবুর রহমান। পরম মমতায় নাম রাখেন নাইলা, যার অর্থ আল্লাহর রহমত প্রাপ্ত। মায়ায় ভরা ফুটফুটে সুন্দর ছোট্ট নাইলা সম্পর্কে ডাক্তার মুজিবুর রহমান জানান,
ওর নাম রেখেছি আমরা নায়লা। নায়লা হলো আল্লাহর রহমতপ্রাপ্ত বান্দা। অর্থাৎ ওকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল, ওকে ময়লা আবর্জনায় ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু সে এখন ময়লা আবর্জনায় নেই। ও এখন বাবার কোলে, ও এখন হাসতে পারে। ওরও মশা মাছির কামড়ে ক্ষত বিক্ষত শরীর ছিল, ও খুবই ঠান্ডা হয়ে গিয়েছিল, ও নিউমোনিয়া ছিল, ও খুব ক্রিটিক্যাল অবস্থায় ছিল। আলহামদুলিল্লাহ এখন নায়লা এখন হাসতে পারে, কথা বলতে পারে। নায়লা এখন শব্দ শুনলে বাবা ডাক দিলে, আম্মু ডাক দিলে চলে আসে। হ্যাঁ,
ফেলে যাওয়া এমন নবজাতকের সংখ্যা দিন দিন বাড়ছে, যা সমাজের নৈতিক অবক্ষয়ের চূড়ান্ত সংকেত। এ প্রসঙ্গে এই চিকিৎসক বলেন,
কেউ যেন আর্থিক দৈন্যতা অথবা সামাজিক পরিচয় বা আমাদের মূল্যবোধের অবক্ষয়ের কারণে ওদেরকে আর যেন কেউ রাস্তাঘাটে ফেলে না দেন। আপনাদের মাধ্যমে আমি শুধু সমাজের কাছে একটা দাবি জানাতে চাই, আপনারা আর কেউ ফেলে দেন না। আপনাদের এরকম কোনো পরিস্থিতি তৈরি হলে আমাকে খবর দেন, আমরা যেয়ে নিয়ে আসবো।
সবার মানবিক যত্নে ধীরে ধীরে বেড়ে উঠেছে মিষ্টি মেয়ে নাইলা। ঠিক তখনই সকল নিয়ম কানুন মেনে নিঃসন্তান এক দম্পতির কোলে তুলে দেওয়া হয় নাইলাকে। পরম যত্নে আর অতি আদর ভালোবাসায় বেড়ে ওঠা নাইলা যেন সবার সন্তান। তাই তো নাইলার বিদায় জানাতে হৃদয় ভারাক্রান্ত, নয়ন অশ্রুসিক্ত। এ যেন মায়ার বন্ধনের বিরহ বিচ্ছেদ। সবার এখন একটাই চাওয়া, নাইলা নতুন জীবনে নতুন বাবা মায়ের কোলে আদরে সোহাগে বেড়ে উঠুক। ভবিষ্যতে একজন মানবিক চিকিৎসক হয়ে অনাথ অসহায় শিশুদের জীবন বাঁচাতে কাজ করবে, এমনটাই প্রত্যাশা। ঢাকার সাইনবোর্ড থেকে আব্দুল গনি বিদ্যান, doctor TV.